দেশে মনে হয় এই প্রথম আহ, একটা শাকিব খানের ভালো ছবি দেখলাম, কারণ আমি।
ভাইয়া ছবি কেমন লেগেছে? ভাইয়া ছবি কেমন লেগেছে? মধুবন সিনেপ্লেক্স আর কি ঝড়, শো ভেঙেছে। আপু ছবি কেমন লেগেছে? শো ভেঙেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যে তিনটা শো ভেঙেছে মধুবন সিনেপ্লেক্স। আছে অষ্টম দিনে যে ঝড় তুফান চলতেছে। আপু ছবি কেমন লেগেছে? কেমন লেগেছে আপু? কেমন লেগেছে ছবি? আপু ছবি কেমন লেগেছে? ভাইয়া ছবি কেমন লেগেছে? কেমন লেগেছে ভাইয়া? কেমন লেগেছে ভাইয়া ছবি? বাইরে হইতেছে মানুষ, দেখতে পাচ্ছেন যে সিনেপ্লেক্সের মানুষগুলো বের হইতেছে। আপু ছবি কেমন লাগছে? ছবি কি দেখছেন? ছবি কি দেখছেন? কেমন লেগেছে? আপু ছবি কেমন লেগেছে? অনেক ভালো হয়েছে। একটা ডায়লগ দেন। বলিউডের মতন। হ্যাঁ, বলিউডের মতন লাগতেছে ছবি, ভালো লাগার মুভমেন্ট, এটা সবচেয়ে ভালো লাগতেছে। যে ভাই হোক, দেখতে পাচ্ছেন শো ভেঙেছে। ছবি কেমন লেগেছে আপু? ছবি কেমন লেগেছে আপু? ছবি কেমন লেগেছে? ভালো লেগেছে? আবার কি দেখবেন? কেমন লেগেছে ছবি? আপু ছবি কেমন লেগেছে? আবার কি দেখবেন? একটা ডায়লগ দেন। শো চলতেছে পুরো দমে। আপু ছবি কেমন লেগেছে? কেমন বলিউডের কোয়ালিটি তো হয়েছে? আপু ছবি কেমন লেগেছে? আপু ছবি কেমন লেগেছে? ছবি কেমন লেগেছে বলতে চান না?
ছাড়া কারো সামনে।
আরে ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ছবি ভেঙেছে।
মধুবন সিনেপ্লেক্সে দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি। কেমন লাগছে ভাইয়া? ছবি কেমন লাগছে আপু? হ্যাঁ, সবাই জিল্লু নিয়ে পাগল। যে ধামাকা। ভাইয়া ছবি দেখছেন?
হ্যাঁ, ছবি দেখলাম তো, ভালো হয়েছে, ভালোই লাগলো।
কেমন হয়েছে?
শাকিব খানের এই প্রথমবার মুভিটা ভালোই লাগলো।
আপু ছবি কেমন লেগেছে?
ছবি ভালো, খুবই ভালো।
আবার কি দেখবেন?
আহ, ইচ্ছা আছে।
আপনারা আসছেন কতজন?
আমরা সাতজন।
সাতজন আসছেন।
হ্যাঁ,
কেমন হয়েছে শাকিব খানের অভিনয়?
আহ, অনেক সুন্দর। আহ, বাংলাদেশে মনে হয় এই প্রথম আহ, একটা শাকিব খানের ভালো ছবি দেখলাম, কারণ আমি শাকিব খানের ফ্যান ছিলাম না, আহ, হয়ে গেছি এখন,
শাকিব খানের ফ্যান ছিলেন না, কিন্তু এখন বরবাদ দেখে ফ্যান হয়ে গেছেন।
হয়ে গেছি।
এখন মূলত এই যে শো শুনলাম, মিড নাইট শো শুরু করছে মধুবন সিনেপ্লেক্সে, এটা নিয়ে আপনার কি বলার আছে?
না, ভালো।
ঠিক আছে।